হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি গেম প্লে নিয়ে, আর আজকে আমরা খেলতে চলেছি রোপ হিরো ভাইস টাউন। আর এই গেমটা কিন্তু আজকে আমি এই গেমের মধ্যে হচ্ছে একজন সুপার হিরো, আর সুপার হিরো হয়ে আজকে আমি এদের মানে এই শহরের মানুষকে বাঁচাবো। তো চলো let's play game start করা যাক। তো আমাদের গেম প্লে ফাইনালি শুরু হয়ে যাচ্ছে। আর আমি খুব দুঃখিত কারণ এতদিন ভিডিও আসেনি, কারণ আমার এতদিন এক্সাম ছিল। তো ফাইনালি আবার আমরা গেম প্লে শুরু করেছি। তো চলো বেশি কথা না বলে গেম প্লে স্টার্ট করি। সবাই পপকর্ন টপকর্ন যা আছে সব নিয়ে বসো। তো আজকে আমরা খেলতে চলেছি রোপ হিরো ভাইস টাউন, আর আশা করছি এই গেমটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে গেম প্লে স্টার্ট করা যাক। তো আমাদের গেম প্লে এখানে লোডিং হচ্ছে, আর শুরুতে একটা বন্দুক, ওকে আমাদের শুরুতে একটা মিশন দিয়ে দিয়েছে। আর ওকে আমি হচ্ছে এখন হিরো। ও কিরে ভাই মারতেছিস কেন? ও আমি তো এখন হিরো, আমি আজকে ওকে আমার এখানে হাতের চিহ্ন দেখাচ্ছে। আর এটা কি পিস্তল আছে? ওকে পিস্তল, আমি হিরো, আমার পিস্তল টিস্তল লাগে না, আমি একাই প্রো। ওকে মেরে দিলাম। এবার আমাকে মূলত গাড়িতে উঠতে হবে। ওকে গাড়িতে উঠলাম। এখন থেকে গাড়িতে উঠে আমি কোথায় যাই? তো গাড়িতে উঠে আমি এর পরে পার হই। ওকে তো চলো আমাদের মিশন মনে হয় প্রথমটা আমরা কমপ্লিট করে দিয়েছি। আর এটা কি army jeep every day like on army, মানে আমি আর্মি পছন্দ করি কিনা এই বিষয়টা নিয়ে তোমার কথা বলছে। তো ওকে ভাই, এটা তো পুরো GTA 5 ভাই। দেখো ভাই গ্রাফিক্স ট্রাফিক্স পুরো GTA 5-এর মতো, আর সামনে পুলিশের গাড়ি। আর এই গেমের মধ্যে আমি চাইলে কিন্তু এখন মিশনও করতে পারবো। আর ওকে পুলিশ পুলিশ আমার গাড়িটা দাও। না না পুলিশ টুলিশ মারবো না, পরে আমার জেলে ধরে নিয়ে গেলে সমস্যা, কারণ আমি একজন হিরো, তাহলে আমার মান সম্মান থাকবে না। তো যাই হোক, আর এখানে পুলিশ কাকু আসতেছে, কাকু ভালো আছেন পুলিশ চাচা? ওকে তো চলো। আর এখানে অনেকগুলো গাড়ি দেখতেছি, কিসের গাড়ি তা জানি না, কি দেখা COVID-19। ওকে এটা মানে করোনা ভাইরাসের সময় মানে গেমটা আপলোড হয়েছিল, মানে আপডেট এসেছিলো, তার ফলে COVID-19 লেখা, মানে করোনা ভাইরাস এক ধরনের আর কি। আর ভাই এটা কি রেড সিগন্যাল, বাহ সুন্দর গেমটা, গ্রাফিক্সটা দেখে আমার পুরো GTA 5-এর কথা মনে পড়ে গেল। ওকে ফাইনাল একটা সামনে একটা সাধারণ গাড়ি দেখতে পাচ্ছি, আর গাড়িটা দেখে মনে হচ্ছে যে সুপার কার। এ ম্যাডাম না স্যার, স্যার কি ওকে স্যার গাড়িটা দিয়ে যান তো, আমার গাড়িটা অনেক ভালো লাগছে। স্যার পড়ে গেল, আই হ্যাঁ খাইছে রে, পুলিশ ধরছে আমাকে। স্যার স্যার আমি কিছু করিনি স্যার। ভাই পুলিশের খাওয়া আছে নাকি? পুলিশের কোনো খাওয়া নাই। তো সামনে দুইটাই পুলিশের গাড়ি, বাহ, আর আমি একলা একটা গাড়ি নিয়ে ভাগতেছি, এটা কোনো কথা? আমি একজন সুপার হিরো, আমি এসব দুই নাম্বারই কাজ করতেছি। যাই হোক, আর এখানে এটা কি? এটা মূলত একটা ব্রিজ। চলো তো আজকে আমরা পদ্মা সেতুতে উঠবো। এটা আমাদের পদ্মা সেতু, গরিবের পদ্মা সেতু যাকে বলা হয়। খাইছে রে আমার গাড়ি তো পিছনে মানে এতক্ষণ মানে পিছনে যে লাইট এটা তো ভেঙে যাওয়ার কথা। তো যাই হোক, আর একটা স্টার অলরেডি লেগে গেছে। তো ওকে, আর গেম প্লেটা আমার প্রথম প্রথম খেললে অনেক কিন্তু অনেক ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে অবশ্যই তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তো যাই হোক, তো আমার গাড়ি নিয়ে বাগি ভাই, পুলিশ ভাই, বাইক আছে, বাইকটাকে আমি পরে নেবো, আগে দেখি গেমটা কেমন। এই মিয়া গাড়ি দেখে চালাবেন না, মানে দেখে চালায় না কানাগুলা আমার এলাকায় দিচ্ছে, এই খাইছে। এখানে কি পুলিশ, বাবা রে, যেখানেই যাই সেখানেই পুলিশ। বাহ, মানে ঘটনাটা হয়েছে GTA 5-এর কি ভাই স্পিন আসলো কোত্থেকে? তো যাই হোক স্পিন করি, এটা কোনো কথা, স্পিন টিপ দিলাম তাতেই অ্যাড চলে আসলো। বাহ ভাই, এই গেমটার মধ্যে এরকম। ওকে দেখি থামবো, বিসমিল্লাহ, দেখি এই আমার ভাগ্যে কোন স্পিন পড়ে। ইস, একটু যেন ওই বন্দুকটা পড়লো না, আমার কপালে এই ফকিন্নি বন্দুকটাই পড়লো। যাই হোক, আমার কষ্ট পাইলাম, আমার ওই সুপার গানটা দরকার ছিল। আর পুলিশ ভাই আমার পিছুই ছাড়ে না। আজকে পুলিশের খাওয়া আছে নাকি? পুলিশের আজকে 12টা বাজাবো, দেখো না পুলিশের কেমন 12টা বাজাতে হয়। আজকে আমি হচ্ছে সব থেকে বড় মাফিয়া। তো পুলিশ টুলিশের খাওয়া আছে কিনা? এই তো পুলিশ আসতে পারছে, পুলিশ আঙ্কেল। যাই হোক, এ পুলিশ, এ আমার সামনে কি তোমার খাওয়া আছে কি ভাই? গাড়ি থেকে নামো। ও আমি তো হিরো, আমি চাইলে এখন উপরে উঠতে পারবো। এই দেখো আমার, এটা হচ্ছে আমার রিয়েল পাওয়ার, ঠিক আছে? আর তোমরা যারা যারা জানো না আমি একজন সুপার হিরো, তাদেরকে বলে দেই আমি একজন এখন রোপ সুপার হিরো। আর আমি ওদের মানুষকে বাঁচাই, একটু দুই নাম্বারই কাজ করি না, মানে খারাপ কাজ করি না। তো দেখো গেম প্লেটা ভালো লাগবে তোমাদের। তো চলো আর ওকে উপরে উঠি। আর ভাই পুলিশ আমার জন্য পিছনে লাগছে ভাই, পিস্তলটা কই রে? পুলিশে আজকে আমি 12টা বাজাবো। পুলিশ তোমার কোনো খাওয়া নেই আমার সামনে। কি ভাই কি সুপার হিরো যে চিৎপটাং হয়ে পড়ে গেলাম। তো যাই হোক, আর পুলিশ আঙ্কেল ভালো আছেন নাকি আপনি? আপনি কই যান? আমি এ আমার সামনে আবার আমাকেই মারে, আমাকেই মারে। আমি হচ্ছে এখানকার ডন, মানে সুপার হিরো আর কি। তো আমার এখানে চিহ্ন দেখাচ্ছে, এটা কি ভাই? উল্টা পাল্টা আমার শুধু শুধু খরচ করলাম এটা। আর এটা কি পুলিশের মূর্তি পাইলাম, ওকে 15টার মধ্যে একটা পেয়েছি। আর পুলিশের গাড়ি দেখো, আমরা আজকে পুলিশের গাড়ি নিয়ে ভাগবো, কারণ আমরা হচ্ছে এত বড় মাফিয়া। আর আমাদের একটা ফোন চলে এসছে। না আমি এখন কোনো মিশন করতে যাচ্ছি না, প্রথম প্রথম আমি গেম কোনো মিশন করতে যাচ্ছি না, আগে গেমটা দেখি কেমন, তারপরে মিশন টিশন সব করা যাবে। তো চলো, এই আমি কিন্তু এখন পুলিশ, সবাই এখান থেকে সরে যান, নইলে কিন্তু গুলি করে খুলি উড়াই দিব। যাই হোক, আর পুলিশ, এই যে পুলিশ পিছনে চলে গেছে। এ পুলিশের খাওয়া আছে নাকি আজকে? পুলিশের একদিন কি আমার 14 দিন, যতদিন লাগবে আজকে। এ সাহস কত বড়, সাহস কত বড় ভাই, আমাকে মারে, আমাকে মারে, আমাকে মারে। এ পুলিশের খাওয়া আছে নাকি? পুলিশের খাওয়া আছে নাকি? এই মর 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 মর, মরেও না ভাই। বাবা লাঠি নিয়ে আসছে, আমি পিস্তল ব্যবহার করতেছি, উনি লাঠি নিয়ে আসছে। বাহ, গুড জব, ভালো করেছো তুমি। তো যাই হোক, আর গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও। আর এটা কি গাড়ি ভাই? পুলিশ ভাই, পুলিশ আমার সেনা মানে ভাই আজকে বাইক চালাবো। এই আঙ্কেল বাইকটা দেন, খাইছে রে, এখন আমি কোন গাড়ি নেবো? যাই হোক, আর চলো, আর বাইকটা ছিল, বাইকটা আমি চাইলে নিতে পারতাম। আর পুলিশ আঙ্কেল এখানে আমার পিছনে লেগে গেছে, স্যার আমাকে মাফ করে দেন, আমি আর এখানে আসবো না ভাই, আমি আগে পালাই ভাই পুলিশের সাথে।
এ আপা, এ তোর সাহস কত বড়, তুই আমাকে ধাক্কা দিয়ে গেলি, তোর সাহস কত বড়, দে গাড়িটা দে, গাড়িটা দে, গাড়িটা দে, গাড়িটা না দিলে কিন্তু তোর খবর আছে, তোর একদিন কি আমার 114 দিন। তো যাই হোক ভাই, পালাই আগে, পুলিশ না ধরলে হলো ভাই, পুলিশ আসতেছে ভাই, 3টা স্টার লেগে গেছে, এখন ভাগো ভাই। আর আমার নামে আজকে সেই লেভেলের কেস হবে। তো যাই হোক, আর তো চলো, আর বিল্ডিংগুলো দেখে পুরো মানে মনে হইতেছে জিটিএ ভাইস সিটির যে বিল্ডিংগুলো আছে না ওইরকম। তোমরা কমেন্টে বলো এটা তোমাদের জিটিএ ভাইস সিটির মতো লাগতেছে কিনা। আর এই গেমটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে খেলতে পারো। তো এই গেমটাও মজার আছে। আর ভাই সামনে একটা রোবট দেখতে পেলাম, রোবট মূলত উড়ে উড়ে আসবে। যাই হোক, এই দেখছো রোবট গুলি করা শুরু করে দিচ্ছে ভাই। ভাই আমি পালাই ভাই, আগে কথা কম বলে পালাই। আর যাই হোক, আর এই গেমটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে অবশ্যই খেলতে পারো। এই গেমটা অনেক মজা লাগতেছে আমার প্রথম খেলে, তোমরা মজা পাবে আশা করি। তো যাই হোক, আর তোমরা যদি এই গেমের পার্ট 2 চাও অবশ্যই লাইক টেক করে দিও, তাহলে পার্ট 2 আমি নিয়ে আসবো। আর পার্ট 2-তে আমি মিশন করবো। তো গেমটা জোস। আর পুলিশ তো আমার পিছিয়ে যাচ্ছে না, যে করে হোক পুলিশের আজকে পিছু ছাড়াতে হবে। আর সামনে মূলত সমুদ্র বন্দর, এখানে মূলত দেশ দেশে বিজনেস হয়, মানে ব্যবসা হয়। আর এটা কি পেলাম? ওরে মাফিয়া আইসে, মাফিয়া আমাকে মারবে, আমাকে মারবে, আমাকে মারবে, আমাকে চিনোস, আমাকে চিনোস, আমি কেটা সাহস কত বড়, আমার মারতে আসছে, দেখবা আমি এখন উড়ে যাবো, পুলিশ আমার কিছুই করতে পারবে না। তো এটাই হচ্ছে এই সুপার হিরোর কামাল। আর আমি এখন স্পাইডারম্যান, যাকে বলে গরিবের স্পাইডারম্যান আর কি। তো যাই হোক, আমি এখান থেকে ওই পারে যাব। দেখো আমার আলাদা লেভেলের এই একটা পাওয়ার, আমি এটাতে উপরে উঠি, উপরে উঠে পুলিশকে মারার চেষ্টা করি। ভাই পুলিশ যেন আমার পিছনে লাগছে, আর তুই এমনি উঠতেছিস কেন, মনে হয় যে সাঁতার কাটতেছে। <laughs> তো যাই হোক, এখানে সাঁতার কাটতেছে, যারা কাটুক যাই কাটুক, পুলিশের কোনো খাওয়া নাই। পুলিশকে আজকে আমি 12টা বাজাই দেবো। পুলিশ তোর কাছে কোনো খাওয়া নাই। আচ্ছা পুলিশকে, বাবারে আমি কি মরে যাবো? ও না না না, আমার আলাদাই পাওয়ার, এ পাওয়ার বলে পাওয়ার হোক যাই হোক। এ এ এ এ সাহস কত বড়, আমাকে মারে, আমাকে মারে, এই এই মর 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 মর, আজকে মেরেই ফেলবো, সবগুলোকে মেরেই ফেলবো। আজকে আমি এখানকার সব থেকে বড় mafia, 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 mafia. Okay bully, okay এখানে বুলি করতে পারবো। আচ্ছা এখান থেকে আমি কিছু কিনতে পারবো? তো চলো এখানে কিনা। ভাই এটা কি ভাই, রিয়াল গ্যাংস্টার ক্রাইম, এই গেমটা মনে হয় অনেক ভালো হবে। তো যাই হোক, তো আমি এখান থেকে আমি কি কিছু কিনতে পারবো? পিস্তল, আমার এই পিস্তলটা দরকার। এই পিস্তলটা কত দেখি কিনতে পারি কিনা। কিনবো না, এটা কিনতে পারবো না, এটার জন্য আমাকে টাকা লাগবে। তো এত টাকা আমার কাছে নাই, কারণ আমি এখন গরিব, অনেক গরিব সুপার হিরো যাকে বলা হয়। তো যাই হোক, পুলিশের কোনো খাওয়া আছে নাকি? আরে আমার কাছে তো আলাদা লেভেলের একটা বন্দুক আছে, আমি কষ্ট করে কেন পিস্তল খরচ করতে, এ দেখছে এমন গুলি করছে যে মানে ও উড়ে গেছে। তো যাই হোক, আবার রোবট পুলিশ, এ এ ভাই আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। You died, আমি মরে গেলাম, মানে হেলিকপ্টার থেকে গুলি করছে, আমি মরে গেলাম। তো যাই হোক, পুলিশের সঙ্গে আর পাঙ্গা নেওয়া যাবে না, কারণ পুলিশ আমাকে সুন্দরভাবে খেলে দিল। তো যাই হোক, আমাকে এখন একটু সাবধানে খেলতে হবে, পুলিশের সাথে পাঙ্গা নেওয়ার দরকার নেই, কারণ পুলিশগুলো অনেক পাওয়ারফুল। তো দেখি আর কি কি করা যায়। আর ওইখানে হসপিটালের চিহ্ন, এটা মূলত একটা হসপিটাল। বাইক দেবে এই গেমের মধ্যে বাইক চালায় যে মজা পাবো এখন। এটা হচ্ছে বুলেট না, এটা কিন্তু আলাদা। বাইক নিয়েও শান্তি নাই, পুলিশ কোন চিপায় চিপায় স্নাইপার নিয়ে বসে আছে ভাই, আমি কিছু বুঝতেছি না। তো যাই হোক, এখান থেকে বাগি ভাই, মিশন টিশন পরে করা যাবে। তো ও বাইক চালাইতে কিন্তু অনেক ভালো লাগতেছে গাইস, অনেক মজা লাগতেছে। আর এটা কি সুপার কার নাকি? সুপার কার, এই দেখো সুপার কার। যাই হোক সুপার কার পরে নিতেছি। আর এটা কি মিলিটারি, বাবারে মিলিটারি গাড়ি পর্যন্ত চলে আসছে আমাকে মারার জন্য। বাবারে ভাই, এই আমি এখানে হেলিকপ্টার দেখতে পাইলাম। এই এটা মূলত মিলিটারি বেস, চলো আজকে মিলিটারি বেসে ঢুকবো। মিলিটারি বেস কিরে ভাই ঢুকে না কেন ভাই? আমার ভাই এখানে একটা হেলিকপ্টার দেখতে পাইছি। তো এটা মূলত একটা মিলিটারি বেস, আর আমি এখন মিলিটারি বেসের সামনে আছি। আর আমি চাইলে কিন্তু এটা গাড়িটাতে লাথিও মারতে পারবো। তো মিলিটারি বেসে আমি পরে ঢুকতেছি, আর পুলিশের পিছু ছাড়াই আগে এই দেখো কক্সবাজারে চলে আসলাম আমি ঘুরে ফিরে। আর পুলিশ আমার কক্সবাজারে 12টা বাজায় দিচ্ছে। যাই হোক, মানে পুলিশ আমার পিছুই ছাড়তেছে না, বুঝলাম না কেন। আর এখানে আচ্ছা, এখানে একটা ক্লোজ, ওকে, এখানে একটা ডোরের অপশন দেখতেছি, দেখি তো এর ভিতরে ঢুকা যায় কিনা। এটা মনে হয় আমার একটা বাড়ি নাকি? ওকে স্টার্ট। এটা কি কোনো মিশন? আচ্ছা দেখি তো কোনো মিশন কি না এটা। আর মিশন আজকে তো আমি করতে যাচ্ছিলাম না। আর এটা কি? বাহ, এটা মূলত একটা শপিং মল, আর এটা মানে ক্যাসিনো। আর এটা উরে গাড়ি ভাই, সুপার কার, এই গাড়িটা কিনতেই হবে ভাই, এই গাড়িটা কিনতে হবে। এই গাড়িটা আমি কেমনে কিনবো? লটারি যাবে স্যার, স্যার স্যার, এই গাড়িটা আমি কেমনে কিনবো? দেখো গাড়িটা কিন্তু অনেকটা জোস, বাবারে সেই লেভেলের একটা গ্রাফিক্সের গেম। আর গেমটা কিন্তু অনেকটা সুন্দর করছে। আর ককটেল, অ্যানাদার ককটেল, না আমি এখন কিছু করবো না। আর আপা আপনি এখানে কি করতেছেন? এগুলা খেয়েন না, এগুলো ভালো জিনিস না। তো এখানে দেখি কি বলে, I want to drink. ভাই এ পর্যন্ত যে কয়বার অ্যাড আসলো আমি এটা বুঝলাম না। তো যাই হোক, তো আমি এখন ড্রিঙ্ক করব, সবাই চোখ বন্ধ করো। এগুলা ও এখন ড্রিঙ্ক করছে, ড্রিঙ্ক মানে আমি না, এই সুপার হিরোটা ড্রিঙ্ক করছে। তো যাই হোক, তো ড্রিঙ্ক করছে। আর সুপার হিরো এখানে হইছে ভাই, হইছে ভাই, এগুলা খাওয়া ঠিক না, তোমরা এগুলা খেও না। তো যাই হোক, এখানে এ ড্রিঙ্ক করতেছে, ড্রিঙ্ক করা হয় শেষ। এবার আমি এখানে মূলত চাইলে আমি গেমস তো খেলতে পারবো নাকি? এটা কি ডায়মন্ড? এটা আচ্ছা, এটা খেললে কি আমি ডায়মন্ড পাবো? তো যাই হোক, এগুলোর দিকে নজর দিয়ে লাভ নেই। এখানে স্যাররা ঘোরাঘুরি করতেছে, আর এতক্ষণ আমার পুলিশ পিছু ছেড়ে দিয়েছে। তো হ্যাঁ, ভিডিও গেমটা কিন্তু অনেক সুন্দর গ্রাফিক্সের একটা গেম। তো তোমরা চাইলে প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। উমা, এটা কি নাচতেছে ভাই? নাচো নাচো নাচো, ফুর্তি করো।
আমি মূলত এখানে ডান্স করতে পারবো। ওকে ভাই, কি গেম ভাই, আমি চাইলে এখানে ডান্স করতে পারবো। তো নাচেলে ডুলে নাচ দু হাত তুলে ডুমকা ডুমকা পাগলা স্টাইলে। তো আমি নাচলাম, তো আবার মজা লাগতেছে, আবার নাচি। নাচেলে দুলে নাচ দু হাত তুলে ডুমকা ডুমকা এ পাগলা স্টাইলে, দিতাং দিতাং দিন তানা দিতাং দিতাং দিন দিতাং দিতাং দিন তানা দিতাং দিতাং দিন। ওকে, আমার নাচা কমপ্লিট। তো গেমটা অনেক সুন্দর, thank you sir, অনেক ভালো লাগলো আপনাদের এদিকে আসা। তো তোমার চাইলে এখানে আসতে পারো। এই লোকটা লাফাচ্ছে, ওনার ডায়মন্ড জিতে গেছে, সাবাস, ডায়মন্ড জিতো বা জিতো, প্রতিপতি হও। তো যাই হোক, আমি এখান থেকে বের হই ভাই, এসব জায়গায় থাকা উচিত না, কারণ ক্যাসিনো থেকে বের হই। তো যাই হোক, এখন আমি বের হয়ে যাই। বের হয়ে দেখি পুলিশ আমার পিছু ছেড়েছে কিনা। তো হ্যাঁ, এই গেমটার মিশনও আছে, আর মিশনটা আমরা পরের দিন করবো। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আর এই গেমের লাইকের এম রাখছি 30টি লাইকের এম রাখছি, মানে পার্ট ওয়ানের জন্য। এই গেমের পার্ট ওয়ানে 30টি লাইক হয়ে গেলে অবশ্যই এই গেমের পার্ট 2 নিয়ে আসবো। আর Rope Hero Vice Town মূলত পার্ট মানে 2ও আছে। তো গেম প্লেটা এই পর্যন্তই, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো গেম প্লে নিয়ে, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।